কেষ্টর গ্রামের বাড়ির পুজো মণ্ডলবাড়ির প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো পুজো। পুজোয় অংশগ্রহণ করবেন অনুব্রত মণ্ডল। নানুরের হাটসেরান্দি গ্রামে এই পুজো হয়। তিহার থেকে মুক্তির পর রাজনীতির মাটি আবারও শক্ত করেছেন বীরভূমের কেষ্ট। সব রকম নিয়ম কানুন মেনেই পুজোর আয়োজন।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব, আবেগের উৎসব দুর্গাপুজো। সেই পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে। বীরভূমের দৌর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল, তাকে কেষ্ট মোড়ল হিসেবে পরিচিত এই হাটসেরান্দি গ্রামে। অবশ্যই পুজো চারটে দিন অনুব্রত মণ্ডল তার গ্রামের যে বাড়ি এই হাটসেরান্দি, সেই হাটসেরান্দিতেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন তিনি কিন্তু কাটান। এবং অবশ্যই আমরা অনুব্রত মণ্ডল, জেলা Trinamool কংগ্রেসের কোর কমিটির কনভেনার, তার সাথে কথা বলেছিলাম। তিনি যেটা বলছেন যে গত বছর তার কাকা মারা গেছিলেন এবং বিগত আরও তিন বছর ঘটনাচক্রে তিনি তার বাড়ির মেয়ে মা দুর্গা, দেবী দুর্গার অঞ্জলি তিনি দিতে পারেননি। খুব স্বাভাবিকভাবেই এবছর তিনি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিনি মা দুর্গাকে অঞ্জলি দেবেন এবং এই পুজো চারটে দিন তিনি তার মেয়ে সুকন্যা মণ্ডল, পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছেন তাদের সকলকে মিলিয়ে রীতিমতো হৈহুল্লোড় করবেন। এবং তিনি যে পুজোর মধ্যেই রয়েছেন, উৎসবের মধ্যেই রয়েছেন, সেটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শরীরী ভাষায় সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে।